রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। এখন চলছে ভরপুর শীতকাল। সকাল সকাল চারিদিকে কুয়াশার ঘন ঘটা, তারপরে মাঝে মধ্যে তো একবারে অন্ধকারে ছেয়েও যাচ্ছে। সূর্যের দেখা পাওয়া অনেক কষ্টকর ব্যাপার। তাই আজকে যে একটু রোদ বেরিয়েছে, তাই চলে চললাম মামার বাড়ির উদ্দেশ্যে। মামার বাড়িতে পৌঁছেই গেছি। আর মামার বাড়ি থেকে এখন মামার বাড়ির যে বাগানগুলো আছে সেই জমি বাগানে আমরা আজকে পিকনিক করব। ওই ফসলা যেটা বলে মাঠের মধ্যে বাগানের মধ্যে, তো সেটাই করব। আজ তারিখটা হচ্ছে পয়লা জানুয়ারি। চারিদিকে শুধু পিকনিকের মরশুম, সবাই এখন পিকনিকের আমেজে মেতে উঠেছে। দেখো এখানে চলে এসেছি আর দেখছি রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। এখন বাজছে ওই সাড়ে দশটা মতো, আর আমরা এখন পৌঁছে গেছি। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব মাঠ। আবার এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, যার জন্য এটাকে আমরা বাগানও বলছি। তো এসে একটু হাত লাগাচ্ছি, সব কাজ কিন্তু হয়েই গেছে, আর কিছু কিছু কাজ বাকি আছে, তো সেগুলো সবাই আস্তে আস্তে হাতে হাতে করে নেবে। এদিকে আমরা এখন সকালবেলায় মুড়ি খেয়ে এসেছি, কিন্তু তাও দেখছি লুচি আর এর সাথে বেগুন ভাজা, মিষ্টি এগুলো সব করেছে, যার জন্য ভাবলাম একটু খাওয়াই যাক। আর পিকনিক করতে এসেছি, জলখাবার দিয়ে শুরু না করলে হয়। তার জন্য বাগান থেকে ছোটো মামা কলার পাতা কেটে এনে দিল, আর সেখানেই আমরা এখন ব্রেকফাস্টটা সারছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবান আর আমি এখানে খাচ্ছি, সোমেন খাবে না। আর এদিক দিয়ে সবাই কিন্তু এখন চলে এসছে। আর এই বুনিটা এখানে ওই আজ কি রাত ওই গানটায় নাচ করছে, বেশ সুন্দর নাচ করেছে। আর গানটা দিতে পারলে তোমাদেরও ভালো লাগতো, কিন্তু ওটা আর দিতে পারলাম না। তো চলো যাই হোক, এবার আর কতদূর কি কাজ এগোচ্ছে সেগুলো চলো দেখে নিই। তো প্রথমে ওই দিকের কড়াইয়ে ফ্রাইড রাইসের জোগাড় মানে জানতে সব চলছে। এখানে ক্যাপসিকাম ভাজা হচ্ছে, আর ওটা একটা মাসিমণি হয়, তো মাসিমণি এদিকে হাতে হাতে করছে, আর এদিকে মামিমাও সকালবেলা থেকে লেগেছিল। এরপরে মামার মেয়েরা সব আসবে। আর এদিকে ফ্রাইড রাইসটা একদম কমপ্লিট হয়ে গেছে সমস্তটাই। পুরো প্রসেস তো দেখানো সম্ভব নয়, তবে যে যে রান্নাগুলো হয়ে হয়ে রাখা হচ্ছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে এখন টমেটোর চাটনি হচ্ছে, আর চাটনিটা এখন মরতে মরতে যখন কালারটা চলে আসবে তখন এটা নামিয়ে নেওয়া হবে। চিনি টিনি কিন্তু সব দেওয়া হয়ে গেছে। তো এখন পায়েল এসে বসেছে মাংস রান্না করতে। তো দুদিকে দুটো কড়াই চাপানো হয়েছে, একটা কাঠের উনুনে হচ্ছে আর একটা হচ্ছে গ্যাসের উনুনে। তো এদিকে চাটনিটা এখনও হচ্ছে, আর ওদিকে চলছে মাংসর প্রস্তুতি। তো এখানে ছোটো মামা পায়েল দুজনে মিলেই লেগেছে। আর সবাই কেমন এখানে বসে বসে নিজেদের কাজকর্ম সব করছে। দেখো পিকনিক করতে এসে একদম সবাই জমিয়ে গল্প লাগিয়েছে। নিজের এই চটটায় আর বসার জায়গা নেই, তাই এই যে মাচাটা রয়েছে না, ওখানেই আমি উঠে বসেছিলাম। তো আবার ওখানে উঠে বসে পড়বো।
কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে ব্যথাও করে যাচ্ছে। আর যে মামিমা চলে এসছে বড় হাঁড়ি নিয়ে, এখানে আজকে আমাদের ভাতটা রান্না করা হবে। ফ্রাইড রাইস তো হয়েছে, এর সাথে সাদা ভাত একটু লাগবে, সবাই তো ফ্রাইড রাইস খাবে না, তার জন্য। আর মেনু কী কী হচ্ছে বলো তো? আমার জন্য এক্সট্রা আর কি বেগুন ভাজা হয়েছে, আর বাকি চাটনি হচ্ছে, ফুলকপি আলুর রোস্ট হয়েছে, আর মুগের ডাল হয়েছে, মানে ভেজ ডাল যেটা। আর এদিকে দেখো পাঁপড় ভাজা হচ্ছে। আর বাগানে পিকনিক করা হচ্ছে, তার জন্য পাঁপড়টা ভাজতে গিয়ে কি কি দিয়ে ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ? এখানে ভাজা হচ্ছে পাটকাঠি দিয়ে, এই দিয়ে নাকি পাঁপড় ভাজলে তুলতে সুবিধা হয়। বেশ ভালো লাগলো ব্যাপারটা, আমার কাছে এইরকম অভিজ্ঞতা নতুন। তো বেশ ভালোই ভাজা হচ্ছে, আর দেখো বেশ সুন্দরভাবে তোলাও হয়ে যাচ্ছে। আর এদিকে পাঁপড় ভাজার সাথে সাথে ওদিকে হচ্ছে ভেজ ডালটা, যেটা মানে এখন ছোঁক লাগানো হচ্ছে। আর কড়াইয়ের মধ্যে কিন্তু ডালটা সেদ্ধ করা হয়েছে, তাহলে বুঝতেই পারছো কতটা ভালো টেস্ট হবে। উনুনে রান্না তো আরও সুন্দর হয়। আর এইদিকে যারা চিকেন খাবে তাদের জন্য, সবার জন্য চিকেন তৈরি হচ্ছে। একমাত্র আমি ছাড়া এখানে সবাই খাবে। হ্যাঁ, আরেকটা মাসিমণি আছে, সে খায় না, বাকি সবাই খায়। তো এখানে সব এইটা হয়ে গেলে আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে দেখো সব রান্না হয়ে গেছে। আর দূর থেকে কলা পাতা কেটে নিয়ে চলে এসছে, বনভোজন হবে একদম বনের মতো করে। আর এদিকে থালাতে বাবানকে নিয়ে খাওয়াতে বসে গেছি। বাবান এখানে ফুলকপি আলু রোস্ট আর ফ্রাইড রাইস আর একটু ডাল নিয়ে খেতে বসেছে, পরে ওকে চিকেনটা খাইয়ে দেবো। চিকেনটা কারণ এখনও পুরোপুরি রান্না করা কমপ্লিট হয়নি, আর বাবানের ভাত খাওয়া হতে হতে চিকেনটা ওদিকে কমপ্লিট হয়ে যাবে, তারপরে বাবান ওটা খেয়ে নেবে। আর চিকেনটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু সবাই খেতে বসে পড়বে। তো আমাদের যা লোকজন আছে দুটো তিনটে ব্যাচ করতে হবে, না হলে এই জায়গার মধ্যে সবাই খেতে বসতে পারবে না। আর এদিকে মামুনির তদারকিতে সব এখন আসন পাতা হচ্ছে, রোল করে এই চটটা পাতা হচ্ছে, তিরপলটা। তো এখানে সবাই বসে খাওয়া দাওয়া করবে। এই লাইনটাই বেশ একটু মানে উবড়ো খাবড়ো নেই, বেশ ভালোই। তো এখানে বসে কিন্তু সবাই খেয়ে নিতে পারবে। কিন্তু মুশকিল ব্যাপার হচ্ছে মাঝে মধ্যে এমন দমকা হাওয়া দিয়ে দিচ্ছে না যে আমাদের মানে দেখেই ভয় লেগে যাচ্ছে। তো এদিকে বাবানকে খাওয়াতে বসেছি, অনেক নখরা করছে, কারণ তরকারিতে একটু ঝাল হয়েছে আর ও একদমই ঝাল খেতে চায় না, তার জন্য খাবো না খাবো না করছে। তো যাই হোক ওকে ভুলিয়ে ভালিয়ে কিন্তু আমি খাইয়ে নিয়েছি। আর এই যে সৌমিন এখানে খেতে বসে পড়েছে, আর সবাই দেখো কলা পাতায় খাচ্ছে। কলা পাতায় খাওয়া দেখে আমার আবার নবান্ন নবান্ন ফিলিংস আসছে। আমরা তো নবান্নে এরকমভাবে কলা পাতাতেই খাই, শাল পাতা তো এখন হামেশা সব জায়গায় খাওয়া চলে, কিন্তু এরকম কলার পাতা, পদ্ম পাতা এইসব খাওয়ার চলগুলো কিন্তু উঠেই গেছে। তো একদল এখন খেতে বসেছে আর একদল পরিবেশন করে দিচ্ছিল। আর সেকেন্ড ব্যাচে কিন্তু আমি বসে পড়েছি, ওই যে একদম ধারে বসেছি। তো এর সাথে কিন্তু আমাদের মিষ্টি আছে, তারপর দই আছে, সেগুলো আর দেখায়নি। তো যাই হোক, দেখো কেমনভাবে হাওয়া দিচ্ছে আর সবাই পাতা তুলে ধরছে, পাতার মধ্যে একবারে ঢুকে পড়ছে।
শুকনো পাতাগুলো। তো যাই হোক, এরকমভাবেই কিন্তু আমাদের বেশ আনন্দ হচ্ছে। আর আজ থেকে কিন্তু বাইরে প্রচণ্ড জোর হাওয়া দিচ্ছে, মানে একদম ঠান্ডাটা আবার জাঁকিয়ে পড়ছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। আর এরই মাঝে একটা বিশেষ জিনিসের দেখা পেলাম, সেটা হচ্ছে শেয়াল। দেখো শেয়ালটা অনেকক্ষণ ছিল, আমি শেষের দিকে একটু ভিডিও করলাম, তারপর ও বাগানের দিকে ঢুকে গেল। তো দিনের বেলাতে এখন শেয়াল দেখতে পাওয়া যাচ্ছে। আর আমাদের, আমরা বলতে গেলে সচরাচর শেয়ালের আওয়াজ শুনতে পাই, খুব একটা দেখতে পাই না। তো মানে এখানে এসে পিকনিক করতে এসে শেয়ালও দেখতে পেয়ে গেল বাবান, ওর বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, এবার মামিমারা খেতে বসেছে, ছোটো মামিমা আর পায়েল খাওয়া হয়ে গেলে আমরা তারপরে বাড়ি পথে রওনা দেব। আর ওদিক থেকে সোমেন আসছে, ও বাগানে একটু বাঁধাকপি আনতে গেছিলো, তো এক পিসই নিয়েছি আমরা বাঁধাকপি। আর জমির টাটকা ফসল খেতে কার না ভালো লাগে বলো। আর এখানে হচ্ছে পাশেই যেখানে আমরা পিকনিক করছিলাম সে পাশেই হচ্ছে এটা একটা বেগুনের জমি। আর এই বেগুনগুলো এত সুন্দর খেতে, মানে এর থেকে ভালো বেগুন আমি অন্তত খাইনি, একদম তুলোর মতো নরম, দারুণ সুন্দর খেতে। তো চলো ভেতরে যাই, মামা ওদিকে আমাদের জন্যই বেগুন তুলতে গেছে, আর সোমেনও চলে এসছে। আর আমি এদিকে ভেতরে ঢুকিয়ে দিয়ে একটা বেগুন আমি তুলবো, মানে দেখেই লোভ লাগছে, গাছ থেকে ফসল তুলতে আমার খুব ভালো লাগে। এই যে সোমেন এখন বাগানের মধ্যে ঢুকে গেছে, তো এখানে গিয়ে ও বেগুন তুলেছে। আর আমিও দেখো এখানে বেগুন একটা তুলেছি, আমার তো বেশ ভালোই লাগছিল। আরও অনেক বড় বড় বেগুন আছে, দেখে দেখে তুলতে হবে। আর বেগুনগুলো না একটুকু পোকা নেই, খুবই সুন্দর। আর এই বেগুন বাড়ির লঙ্কা এতটা ঝাল হয়, আমাদেরকে কিন্তু আগেই দিয়েছে, তাই আর লঙ্কা নিলাম না, কেন আমাদের লঙ্কা খাওয়া খুবই কম। তো চলো এবার সবার সঙ্গে দেখা করে নিচ্ছি। বাবান এখানে ওর একটা কাকার সঙ্গে আর একটা দাদাভাইয়ের সঙ্গে একটু কোলে চেপে নিল। তো এবার আমরা রেডি হয়ে নিই, সব ভালোভাবে সোয়েটার ফোয়েটার পরে একদম রেডি হতে হবে, নাহলে গাড়িতে যেতে যেতে প্রচণ্ড ঠান্ডা লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন কেউ হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, এই নতুন বছরটা তোমাদের সবার ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।